হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি ঝরঝরে জর্দা সেমাইয়ের রেসিপি। প্রথমেই আমি কিছু কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, আমি এগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, খোসা ছাড়ালে এরকম কি সুন্দর সাদা কাঠবাদাম বের হচ্ছে। দেখুন, আমার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। আমি এখন একটি ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল কুচি কুচি করেও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন, আমার কাটা হয়ে গিয়েছে। আমি একটা ফ্রিজে তুলে নিচ্ছি। এটার মধ্যে কাজু বাদাম দিলে আর ভালো হয়। আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই আমি কাঠবাদাম দিয়েছি। এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে নিচ্ছি। এটা ঘি দিয়েও করা যাবে। এখন আমি তেলের মধ্যে কিছু তেজপাতা, গরম মশলা আর কাঠবাদাম, কিশমিশ একসাথে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। সেমাইগুলোকেও আমি সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি পরিমাণ নুন, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। দেখুন, আমি এভাবে নেড়েচেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, বাসায় একবার হলো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয় খেতে, অনেক মুচমুচে হয়। এখন আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, জাল করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটাকেও নেড়ে চেড়ে সুন্দর করে সেমাইয়ের সঙ্গে মিশিয়ে দেব।
বন্ধুরা, আপনাদের কী ধরনের ভিডিও লাগবে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার নতুন ভিডিওস আপলোড দিলেই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছায়। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক উপকার হবে, কিন্তু আপনাদের তো কোনো ক্ষতিও হবে না, টাকা পয়সাও লাগবে না। তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি ডিপ্লোমার গুঁড়ো দুধ নিয়েছিলাম, আপনারা যে কোনো গুঁড়ো দুধ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি নেড়েচেড়ে সুন্দর করে দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশন করব। আমি প্যান থেকে। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।